বাসায় আছো কাকা? ও কাকা, বাসায় আছো? কে? কে আসছে? শহর আলী কাকা। মতলবটা কি? কিছু টাকা ধার লাগে যে, শরীরটা হয়ে রইছে ভার, দেয়া যাবে না টাকা ধার। এখানে বউ, কি যে কথা কও, থাকবা আমি দাঁড়ায়া, কথা কয়ও না বাড়ায়া। আমার অসুবিধা সারায়া, দরকার হলে টাকা দেব বাড়ায়া। আমি তো তরে চলি আড়ায়া। কি যে কও না কাকা, পকেটটা একদমই ফাঁকা। এটা আমি জানি, তোমার এটা বাণী। আমি তোমার কথা মানি। পাম দিও না শহর আলী। পাম না কাকা, দাও না কিছু টাকা, দিয়ে দিব কালকে। দেনা বাদ, আগামী মাসে আমি দেব বিল্ডিংয়ের ছাদ। এই কথা বাদ, টাকা দিয়ে চাল কিনে খাবো ভাত। তুই তো হাওলাতের একটা জাত।